নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ ACHARYA CHANDRANI Bhattacharya আজ আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ যেই লগ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো মীন লগ্নের জাতক জাতিকাদের আগামী 1.5 বছরের জন্য রাহু এবং কেতু যে বর্তমানে ট্রানজিট হয়েছে, সেই ট্রানজিটে তাদের জীবনে কি ধরনের পরিবর্তন বা প্রভাব পড়তে চলেছে সেই বিষয়ে কথা বলবো। মীন লগ্নের জাতক জাতিকাদের ষষ্ঠভাবে যেহেতু কেতুর প্রবেশ করেছে এবং রাহু তার লগ্নের দ্বাদশভাবে প্রবেশ করেছে, এই ষষ্ঠ ভাব থেকে যে বিষয়গুলোকে মেনলি বিচার করা হয়ে থাকে সেগুলো হলো গিয়ে রোগ, শত্রু, ঋণ, রিপু, এই বিষয়গুলোকে দেখা হয়ে থাকে। এবং দ্বাদশ ভাব থেকে আপনার ব্যয় বা খরচ ইত্যাদি বিষয়গুলোকেও দেখা হয়ে থাকে। তো জাতক যেহেতু এই সময়টাতে কেতুর এই ষষ্ঠ ভাবের ওপর দিয়ে প্রবেশ এবং রাহুর দ্বাদশ ভাবের ওপর দিয়ে গোচর, তাই এই সময়টাতে জাতক বিভিন্ন চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তার খরচ বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। শারীরিক বা বিভিন্ন হেলথ রিলেটেড ইস্যুর জন্য আপনার কিন্তু মনের মধ্যে এই সময়টাতে উদ্বেগ থাকবে। আপনার ছোটোখাটো বিভিন্ন কারণগুলোর জন্য আপনি বারবার করে চিকিৎসকের পরামর্শ নেবেন, হয়তো তার জন্য বিভিন্ন টেস্টও আপনি করাবেন। অনেক সময় হয়তো রিপোর্টে কিছু নাও ধরা পড়তে পারে, তার জন্য আপনি একটা মানসিকভাবে আপনি চিন্তায় থাকতে পারেন যে অ্যাকচুয়ালি আপনার কি হয়েছে, সেই বিষয়টা সঠিকভাবে কেন সামনে আসছে না, সেই জন্য আপনি বারবার করে হয়তো টেস্ট বা বিভিন্ন ডাক্তার পরিবর্তনও করার কথা ভাবতে পারেন। এই সময়টাতে দেখুন, যেহেতু ষষ্ঠ ভাবের ওপরে কেতুর প্রবেশ রয়েছে, এখানে ষষ্ঠ ভাবের থেকে যেহেতু শত্রু বিচার করা হয় এবং কেতু থেকে যেহেতু গুপ্ত শত্রু ব্যাপারটাও রয়েছে, আপনি হতে পারে গুপ্ত শত্রুর কারণে আপনার একটা মানসিক সমস্যা থাকতে পারে যে আমার পেছনে আমার নামে কে সমালোচনা করছে বা কেউ আমার ক্ষতি করার চেষ্টা করছে, এই ধরনের ব্যাপারগুলো আপনার মধ্যে আসতে পারে। এছাড়া দেখুন, যদি আপনার ন্যাটাল চার্টে যেহেতু কেতুর সিংহ রাশিতে প্রবেশ করেছে, আপনার সেই জন্য গুপ্ত শত্রুর ওপর দিয়েও আপনার যে তাদেরকে প্রতিহত করা বা তাদেরকে দমন করার মধ্যেও ক্ষমতাও কিন্তু আপনার মধ্যে তৈরি হবে এই সময়টাতে। দ্বাদশভাবে রাহু সাধারণত জাতককে খরচ বেশি করায়। দ্বাদশ ভাব থেকে যেহেতু ইনভেস্টমেন্টের জায়গাটাকেও দেখায়, এই সময়টাতে হতে পারে আপনার ইনভেস্টমেন্টের কিছু প্ল্যান থাকতে পারে, আপনি অনেক কিছুতে ইনভেস্ট করার কথা ভাববেন। তবে অবশ্যই ইনভেস্ট করার আগে বিভিন্ন ডকুমেন্টস ভালো করে পড়ে তারপরে সেই বিষয়ে এগিয়ে যাওয়াটা যুক্তিযুক্ত হবে। এছাড়াও এই দ্বাদশ ভাব থেকে যেহেতু বিদেশ যাত্রা বা বিদেশি কোনো লেনদেন ইত্যাদি ব্যাপারগুলোকে দেখায়, তো সেই বিষয়গুলোতেও আপনি হয়তো কিছু পরিকল্পনা আপনার থাকতে পারে বা আপনি করতে পারেন। এছাড়াও দেখুন, দ্বাদশ ভাব থেকে আরও অনেকগুলো বিষয়ের সাথে সাথে যেই বিষয়টি মেনলি দেখা হয়ে থাকে যে অনলাইন শপিং বা যেহেতু রাহু দ্বাদশে রয়েছে এবং আপনার খরচের ব্যাপারটাও যেহেতু দ্বাদশ ভাব থেকে দেখা হচ্ছে, তো এই সময়টাতে আপনার অনলাইন শপিং বা অনলাইন কোনো কিছুর কাজ করা, রাহুর থেকে যেহেতু অনলাইন বা ইন্টারনেট এই ব্যাপারগুলোকে দেখে, তো এই বিষয়গুলোতে কিন্তু আপনার একটা ইয়ে থাকবে। তবে অবশ্যই আপনার প্ল্যান করার একটা ইচ্ছে অবশ্যই থাকবে যে আপনি সাশ্রয় করার অবশ্যই চেষ্টা করবেন, কিন্তু হয়তো সেইটা সবসময় ওয়ার্ক নাও করতে পারে, সেই জন্য আপনাকে বিশেষভাবে খেয়াল রাখা উচিত। আর বাড়িতে ছোটোখাটো বিষয়গুলোতে হতে পারে, ছোটোখাটো ব্যাপারগুলোতে নানান রকম কথা কাটাকাটি বা ঝগড়াঝাটি, ঝামেলা, অশান্তি হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি দেখা যেতে পারে। অনেকের সাথে অনেক আচরণ আপনার হয়তো মনোপুত নাও হতে পারে, সেই কারণে আপনি মানসিকভাবে একটু ডিপ্রেশনেও যাওয়ার সম্ভাবনাটা রয়েছে। মীন লগ্নের জাতক জাতিকারা যেহেতু বৃহস্পতিরই জাতক হন, সেই জন্য রাহু এবং কেতুর অশুভ প্রভাব দূর করার জন্য বৃহস্পতি সংক্রান্ত প্রতিকারগুলো তাদের জন্য সবচাইতে শুভ এবং ফলদায়ী হবে। তার মধ্যে প্রথমত আপনারা যেই বিষয়টি করতে পারেন, প্রতি বৃহস্পতিবার যদি স্নানের জলে সামান্য হলুদ মিশিয়ে সেই জল দিয়ে আপনারা স্নান করতে পারেন, তাহলে অবশ্যই সেটি একটি ভালো প্রতিকার হিসাবে দেখা হবে। দ্বিতীয়ত যেই জিনিস আপনারা করতে পারেন, যে যদি আপনারা প্রতিদিন দুধের মধ্যে কেশর মিশিয়ে আপনারা সেই দুধটিকে পান করেন, তাহলেও সেটি খুব ভালো একটি প্রতিকার হিসাবে আপনারা দেখতে পারেন। অথবা যদি আপনারা সোনা ধারণ করেন, শরীরে বিভিন্ন রকমের আংটি, চুড়ি বা ধরুন গলায় বা কানে সোনার কোনো গহনা ব্যবহার করেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটি ভালো প্রতিকার হিসেবে দেখা হবে। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ।